নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা, প্রত্যেক বছর বহু মানুষের আগমন ঘটে এই আমেরিকাতে। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে বা কেউ আসেন কর্মসূত্রে। এখানে আসার পর অনেক মানুষের লক্ষ্য থাকে এখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করা। আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করতে গেলে প্রয়োজন একটি দীর্ঘকালীন প্রস্তুতি, যার মাধ্যমে আপনি আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার লক্ষ্যে এগোতে পারেন। কি সেই প্রস্তুতি, আসুন এই ভিডিওর মাধ্যমে সেই ব্যাপারেই জেনে নেওয়া যাক। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। দেশ কালের সীমানা ভেদ করে বহু মানুষের আগমন ঘটে এই আমেরিকাতে। আমেরিকাতে কিন্তু প্রতিযোগিতার মান কিন্তু যথেষ্টই হাই। সেখানেতে আপনাকে টিকে থাকতে হলে আপনাকেও কিন্তু যথেষ্ট যোগ্যতা সম্পন্ন হতে হবে। আমেরিকাতে রয়েছে আন্তর্জাতিক মানের বহু ইউনিভার্সিটি। সে সমস্ত ইউনিভার্সিটিতে দেখতে পাবেন অনেক অনলাইন কোর্স অ্যাভেলেবেল, অনেক পার্ট টাইম কোর্স অ্যাভেলেবেল। আপনার উচিত সেই সমস্ত কোর্সগুলোকে জয়েন করে নিজেদের স্কিলগুলোকে আপগ্রেড করা। কারণ আমেরিকার যে শিক্ষা ব্যবস্থা, আমেরিকাতে যে প্রতিযোগিতার যে পরিমাণ, সেখানে টিকে থাকতে হলে আপনার স্কিলকে যদি আপনি আপগ্রেড না করেন তাহলে কিন্তু আপনি যে প্রতিযোগিতা তাতে কিন্তু পিছিয়ে পড়বেন। তাহলে সে এখানে কিন্তু আপনার টিকে থাকাটা কিন্তু ভীষণই কষ্টদায়ক হয়ে যাবে। তাই বিভিন্ন ধরনের অনলাইন কোর্স আছে, সেই কোর্সগুলোকে জয়েন করুন, বিভিন্ন মানুষের সাথে নেটওয়ার্কিং করুন, তাহলে কিন্তু আপনার যে স্কিল সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে আসতে চাইছেন, আমেরিকাতে কিন্তু আন্তর্জাতিক মানের বহু ইউনিভার্সিটি রয়েছে। আপনি যদি আজকে ওয়ার্ল্ডের টপ টেন ইউনিভার্সিটির র্যাঙ্কিং দেখেন, তার মধ্যে কিন্তু আমেরিকার বেশ কটা ইউনিভার্সিটি রয়েছে, যেমন Harvard university, M I T, California university, এরকম বহু ইউনিভার্সিটি কিন্তু সেই লিস্টে দেখতে পাবেন। আপনার কর্তব্য হলো যে উচ্চমানের যে ইউনিভার্সিটি রয়েছে সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে এনরোল করা, সেখানেতে যে আন্তর্জাতিক মানের যে পরিকাঠামো তার সুযোগ পাবেন, সেখানকার ফ্যাকাল্টিরাও যথেষ্ট আন্তর্জাতিক মানের, সেখানে রিসার্চের অনেক বেশি স্কোপ পাবেন এবং সর্বোপরি সেখানকার যে প্লেসমেন্ট ফেসিলিটি সেটাও কিন্তু অনেকটারই আপনি সহায়তা পেয়ে যাবেন। অপরপক্ষে যে সমস্ত আপনি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে বা আপনি যদি কোনো অনামি কোনো ইউনিভার্সিটিতে এনরোল করেন, সেখানেতে কিন্তু আপনি প্রতিযোগিতাতে অনেকটা হলেও পিছিয়ে পড়বেন। তাই আপনার উচিত যে আপনার যে জিআরইর যে স্কোর বা টফেলের যে স্কোর সেইগুলোকে যথেষ্ট উচ্চমানের করে এখানকার উচ্চমানের কোনো ইউনিভার্সিটিতে যদি আপনি অ্যাডমিট হতে পারেন, তাহলে আপনি আমেরিকাতে এসে এখানকার প্রতিযোগিতাতে টিকে থেকে এখানে কিন্তু বসবাস স্থাপনের কিন্তু লক্ষ্যে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। আপনি যদি ওয়ার্ক ভিসা নিয়ে আমেরিকাতে আসেন তাহলে আপনি অফশোরের যে কোম্পানি থ্রু আমেরিকাতে এসেছেন সেই কোম্পানি থ্রু যদি আপনি greencard প্রসেস করেন তাহলে আপনাকে কিন্তু যতদিন না গ্রিন কার্ডের প্রসেস হচ্ছে ততদিন কিন্তু আপনাকে সেই কোম্পানিতেই থেকে যেতে হবে। আপনি যদি অফশোরের সেই কোম্পানিতেই থেকে যান তাহলে কিন্তু আপনার স্যালারির একটা বেশ কিছুটা অংশ কিন্তু আপনার সেই অফশোরের কোম্পানি কেটে নিয়ে আপনার হাতে কিন্তু বাকি স্যালারিটা আসবে। আপনার যদি প্রথম থেকেই লক্ষ্য হয় যে এখানেই পার্মানেন্টলি মানে আমেরিকাতেই পার্মানেন্টলি সেটেল করবেন, তাহলে আমেরিকায় আসার পর আপনার কর্তব্য হলো আমেরিকান কোনো কোম্পানিতে জয়েন করা বা এখানকার অন্য অনেক স্টাফিং এজেন্সি রয়েছে তার থ্রু কোনো অ্যাজ আ কনসালটেন্ট আপনার এখানকার কোনো কোম্পানিতে জয়েন করা। তাহলে আপনার যে স্যালারির যে পার্সেন্টেজটা আপনার অফশোরের কোম্পানি কেটে নিচ্ছে সেই পার্সেন্টেজটা হয়তো যাবে না, আপনি কিন্তু স্যালারির কিন্তু বেশ কিছুটা বেশি আপনি পাবেন। এবং কারণ আপনি যখন greencard প্রসেস করবেন সেটা greencard প্রসেসটা আপনি যদি H one B visa through আসেন তাহলে আপনার এই ভিসাটা greencard প্রসেসটা কিন্তু এমপ্লয়ার বেসড হয়ে থাকবে এবং সেই যে এমপ্লয়ারকে দিয়ে আপনি শুরু করবেন সেই এমপ্লয়ারের থ্রুই কিন্তু আপনাকে এই ফুল ভিসাটা প্রসেস করতে হবে। তাই আপনাকে প্রথম থেকেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে এগোতে হবে। আপনি যদি greencard প্রসেস করতে চান তাহলে আপনার অফশোরের কোম্পানি থেকে এখানকার কোনো আমেরিকান বেসড কোনো কোম্পানিতে জয়েন করলে আপনার যে স্যালারির পার্সেন্টেজটা অফশোর কোম্পানি কেটে নিচ্ছে সেই পার্সেন্টেজটা কাটা যাবে না, তাতে আখিরে আপনারই লাভ হবে। আমেরিকায় এসে আপনি যদি স্থায়ীভাবে বসবাস স্থাপনের চেষ্টা করেন তাহলে আপনাকে শুরুতে এসেই একটা ক্রেডিট কার্ড নিয়ে নিতে হবে। ক্রেডিট কার্ড আপনি যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি আপনার ক্রেডিট স্কোর বিল্ড আপ হবে, কারণ এখানেতে আপনি যা কিছু কিনতে যাবেন সব কিছুতেই প্রায় আপনার ক্রেডিট স্কোরটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আপনি গাড়ি নিতে যাবেন বা আপনি কোনো লোন নিতে যাবেন সব জায়গাতেই আপনার ক্রেডিট স্কোর চাইবে। এক্ষেত্রে প্রথমে আসার পরই আপনার হয়তো ক্রেডিট কার্ড পেতে একটু সমস্যা হতে পারে। এক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আমরা আসার পরই ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করেছিলাম এবং সেই ক্রেডিট কার্ডটা আমাদের অ্যাপ্রুভ অনেকটা সহজে হয়েছিল, যদিও সেখানে লিমিট অনেকটাই কম ছিল, মাত্র পাঁচশো ডলার লিমিট ছিল। কিন্তু পরবর্তীকালে সেই ক্রেডিট কার্ডের যে যে আমাদের যে লিমিট সেই লিমিটটা অনেকটাই বেড়ে যায়। এবং এটা আমি কোনো পেড প্রমোশন করছি না, এখানেতে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি, কারণ প্রথম দিকে যত তাড়াতাড়ি এসে আপনি ক্রেডিট কার্ড নেবেন তত তাড়াতাড়ি আপনার ক্রেডিট স্কোর বিল্ড আপ হবে এবং এতে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। আপনি আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস করতে চান যদি, তাহলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতেই হবে। বেটার হয় আপনি আপনার দেশ থেকে ড্রাইভিং শিখে এসে বা আপনি আপনার দেশ থেকে আসার সময় ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিট যদি করিয়ে আসেন, তাহলে এখানে এসে প্রথম কিছুদিন আপনার কিছুটা হলেও সুবিধা হয়ে থাকবে।
আমেরিকাতে বড় শহর ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্ক মতো এই সমস্ত বড় শহর বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত মাঝারি বা ছোট মানের শহর রয়েছে সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। এখানে দৈনন্দিন কার্যাবলী চালানোর জন্য আপনাকে কিন্তু গাড়ি নিতেই হবে, আর গাড়ি নিতে গেলে তো ড্রাইভিং লাইসেন্স মাস্ট। এখানে এসে ড্রাইভিং শিখতে গেলে আপনাকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ টাকা ব্যয় করতে হবে। তাই আপনি যদি ড্রাইভিং শিখে আসেন তাহলে কিন্তু আপনার এখানে এসে অনেকটাই সুবিধা হয়ে যাবে। এবার ড্রাইভিং লাইসেন্স, আপনার এখানে এসে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পর ড্রাইভিং লাইসেন্সটা যত পুরনো হবে তত কিন্তু আপনি গাড়ির ইন্স্যুরেন্সে অনেকটা হলেও ছাড় পেয়ে যাবেন, কারণ ড্রাইভিং লাইসেন্সটার ওপরেই কিন্তু আপনার এই ইন্স্যুরেন্সের পরিমাণটা কিন্তু কম বেশি কিছুটা নির্ভর করে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স কিন্তু একটা আপনার আইডি প্রুফ হিসেবে কাজে লাগে, যেটা দিয়ে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়ে থাকে। তাই ড্রাইভিং লাইসেন্স শুধু যে আপনার গাড়ির ইন্স্যুরেন্স কম বেশি নির্ভর করে সেটা নয়, এটা কিন্তু আপনার অ্যাজ আ আইডি প্রুফ হিসেবেও কিন্তু বেশ কাজে লাগে। আমেরিকায় এসে স্থায়ীভাবে বসবাস করার লক্ষ্যে আপনাকে পৌঁছতে গেলে প্রথমে এসে হয়তো আপনাকে রেন্টেড কোনো অ্যাপার্টমেন্টে থাকতে হবে। রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকতে গেলে আপনার একটা রেন্টাল হিস্ট্রির প্রয়োজন হয়ে থাকে, কারণ আপনি যত অ্যাপার্টমেন্ট চেঞ্জ করবেন আপনার সেই রেকর্ডটা আপনার সেই রেন্টাল হিস্ট্রিতে লাগবে। এবার আপনার রেন্টাল হিস্ট্রিটার পরিমাণ যদি ভালো থেকে থাকে সেটা কিন্তু আপনার যে নাগরিকত্ব লাভ করার দৌড়ে কিন্তু কিছুটা হলেও সহায়তা করবে, কারণ নাগরিকত্ব লাভ করার যে গ্রিন কার্ডের যে প্রসেস সেখানে কিন্তু আপনার সমস্ত ধরনের ব্যাকগ্রাউন্ড চেকিং চলবে, সেখানে আপনার সমস্ত আইডি প্রুফ থেকে শুরু করে রেন্টাল হিস্ট্রি, ক্রেডিট স্কোর, সম ক্রাইম রেকর্ড সমস্ত কিছুই কিন্তু আপনার প্রয়োজন হয়ে থাকবে। আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস করার জন্য greencard পাওয়া যদি আপনার লক্ষ্য হয়ে থাকে তাহলে কিন্তু আপনার হিস্ট্রিতে কোনো ক্রাইম রেকর্ডস থাকা চলবে না। আপনার ধরুন রাস্তাতে সিগন্যাল নেই, আপনি সিগন্যাল ব্রেক করে বেরিয়ে গেলেন বা কোনো কিছুতে আপনি জড়িয়ে পড়লেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে রেকর্ডস তাতে কিন্তু এফেক্ট করবে। আমেরিকায় greencard পাওয়া কিন্তু একটি দীর্ঘকালীন প্রস্তুতি পর্ব, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্যারামিটার মেনে চলতে হবে। তা সে ক্রাইম রেকর্ডস থেকে শুরু করে আপনার ক্রেডিট কার্ডের যে ক্রেডিট হিস্ট্রি, আপনার রেন্টাল হিস্ট্রি, সমস্ত কিছুই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। সমস্ত কিছু মেনেই আপনাকে কিন্তু চলতে হবে আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করে greencard পাওয়ার লক্ষ্য যদি আপনার থাকে তাহলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।